নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল 7:30-এর মতো বাজে, আর দেশে গ্রামে গ্রীষ্মকালের 7:30 মানে ওরে বাপরে, সে অনেক বেলা। আজ আমাদের ওম সোনার শুভ অন্নপ্রাশন। রাত্রেই প্যান্ডেলের কাপড় সব কমপ্লিট হয়ে গেছিলো মারা। সকালে ফুল আর বেলুনের সাজ। আর কাল রাত্রির প্রায় 10টার দিক থেকেই তিনজন ঠাকুর এসে গিয়েছিলেন। ওনারা ওনাদের মতো রান্নাবান্নার কাজ কিছু পর্ব সেরে রাখছিলেন। আর সকাল থেকে মাংসটা এসেই গিয়েছে বাড়ির সামনে, আর বাকি কিছু জিনিস জোগাড় যন্ত্র এখনও চালুই আছে। আর ওদিকে ঠাকুররা ওনাদের রান্না সারছেন। আর আমার ছেলে, ছোট ছেলে, ওরে বাপরে, ও সাইকেল চালাতে ব্যস্ত। ও ওর মামার কাছে বায়না করেছিল, মামা ডিজে নিয়ে এসো ভাইয়ের অন্নপ্রাশনে। কিন্তু আমাদের বাড়িতে ডিজেটা খুব একটা পছন্দ করি না, তাই জন্য ছোট্ট দুটি বক্স নিয়ে এসেছে আমার ভাই। আর এইদিকে দেখুন আমাদের ওমবাবু, ওই যে আগের দিনে বাবা বড় কাছারির পুজো গিয়েছিলাম, তো ওমের ওখানে পুকুরের জলেই হোক কিংবা মানুষের গায়ে গায়ে চাপে ঘামেই হোক, ওর বেশ কিছু র্যাশ বেরিয়েছে। ওমবাবুর ঘুম ভাঙল সকালে। আপনারা তো জানেনই ও ভীষণই মিষ্টি আর একেবারেই কাঁদে না। আর তাছাড়া ওর কাঁদার উপায় কোথায়, সময় বা কোথায়? ওর এই যে তিনটি দিদি আর দুটি দাদা ওকে সবসময় আনন্দে ভরিয়ে রাখে। এই যে মেজো দিদি সকাল সকাল সাজুগুজু করে চলে এসেছে। ওর ভীষণ মজা আসছে যে ওর ছোট্ট ভাই ওর আঙুল ধরে রয়েছে, হাত ধরে রয়েছে। ও এখন কিছুক্ষণ ওর ভাইয়ের সঙ্গে গল্প করবে। তারপরে এই যে বড়দিদি মিষ্টু, ও ওর ভাইকে তুলতে এসেছে। এইবার ওর ভাইয়ের আজকে অন্নপ্রাশনের অনেক কাজ, আর ঘুমালে চলবে না। আর এইখানে মাসিমা রেডি করছে ওমের খাওয়ারের সব বাসনপত্র। এই দায়িত্বটি মাসিমার ছিল, মাসিমা সব গুছিয়ে নিয়ে আসবেন। আর এইখানে ওই যে আগেই বললাম মাংস তো এসেই গিয়েছিল, আর মাছ এসেছে অনেকটা লেটে, অবশ্যই আড়ত থেকে ডাইরেক্ট নিয়ে আসা হয়েছে।
আর এখন দেখুন অনেকটা বেলা, অনেকটা বেলাতে আমার ছেলেরা খুব তাড়াতাড়ি আজকে স্নান সেরে নিয়েছে। মিষ্টু আর বৌদি মিলে আমার দুই ছেলে এবং মৈনাককে সাজিয়ে দিচ্ছে, তারপরে ওরা নিজেরা সাজুগুজু করবে। আমার বড় ছেলে ডিসাইড করতে পারছে না, ওই যে অঙ্কুরহাটি থেকে ভাই তিনটি পাঞ্জাবি নিয়ে এসেছিল, এটি ওর পাপার, কিন্তু ও বলছে আমি ব্ল্যাকটাই পরবো। আর দুই জামাই, উফ, এই গরমে খেটে খুঁটে একেবারে ঘেমে একাকার হয়ে যাচ্ছে। মা কিংবা মাসিমা থেকে থেকে ওনাদের নুন চিনির শরবত দিয়ে চলেছে কন্টিনিউ। আমার বড় ছেলে নিজের সাজগোজ আর ড্রেস নিয়ে ভীষণ সেন্সিটিভ। ও এটি পরে ওর মাসিকে দেখালো, মাসি আমায় কেমন লাগছে? মাসি বলল ভালো লাগছে না, তাই জন্য আবার ওটা চেঞ্জ করে নিয়েছে। এই যে আর একটি ইয়েলো কালারের কুর্তা পরেছে। আর এখানে এখন ওরা টিফিন সারছে। সকালে তরকারি মুড়ি, আজ ঘরে কোনো ঝুট ঝামেলা নেই। এই প্যান্ডেলের মধ্যে ফ্যান লাগানো হয়েছে, আর ওখানেই রান্নিরা বা অন্যান্য লোক আছেন, সব আত্মীয় স্বজনদের ওখানেই টিফিন দিয়ে দিচ্ছেন। শুভ অন্নপ্রাশনের বেলুন দিয়ে গেটটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আর ছোট্ট একটি ব্যানার লাগানো হয়েছে, ব্যানারটিতে ছোটা ভীম। এখন আমি বসেছি দাদুর সঙ্গে একটু পুজোর জোগাড়ে। এই যে নান্নি মুখ হবে, আমাদের বলতে পারেন বাড়িতে অন্নপ্রাশনটা প্রায় একটি ছোটোখাটো বিয়ে হয়, বউ ছাড়া বিয়ে যাকে বলে। আপনাদের বাড়িতে কেমন হয় পারলে একটা কমেন্ট করে জানাবেন। দাদু আমায় বললেন এই ভাঁড়ের মধ্যে ওর যেই নামটি দেওয়া আছে ওটি ছাড়াও আরও 5টি নাম লিখতে, এখন আমি সেটাই করছি। আর পঞ্চপ্রদীপ দেওয়া হয়েছে। আর আজ এই লাল শাড়িটি দেওয়া হয়েছে আমায় বাপবাড়ি থেকে, কেননা ভাইপোর ছোট্ট বিয়ের ঘর ডোবাবো আমি। আর এইখানে মা নতুন হাঁড়িতে করে আমার ওম বাবুর জন্য ক্ষীর বসাচ্ছেন। আমাদের প্রায় বেশিরভাগই দূরের আত্মীয়, তো দূরের আত্মীয় স্বজন কাল মোটামুটি বেশিরভাগ এসে গিয়েছেন, আর যে কজন বাকি ছিলেন এখন আসছেন। এই যে আমার এক পিসিমণি, এই পিসিমণি যে আমাদের কাছে কি সে শুধু আমরাই জানি। আর পিসিমণি সবাইকে ভীষণ ভালোবাসেন। দুঃখ একটাই, উনি ওনার বাড়ির আরও সদস্যদের নিয়ে আসতে পারল না, উনি একাই এসেছেন এবং ওনার সঙ্গে ওনার পরিচিতি আরেকজন এসেছেন। আত্মীয় স্বজনরা তো প্রায় এসে গিয়েছেন, চলুন দেখে নিই এদিকে যে আত্মীয় স্বজনদের জন্য লস্যির ব্যবস্থা করা হয়েছে তা কত দূর। লস্যিওয়ালা ভাই বললেন আমার কাজ প্রায় শেষ, এইবার আমি এইখানে দিতে পারবো। আর এখন ফুচকা কাকু আসলেন। আত্মীয়দের টিফিন ব্যবস্থা বলতে ওটি, আসলে লস্যি তারপরে ফুচকা।
এদিকে বেলাও প্রায় অনেকটাই হয়েছে। এইবার ওমের একটু একটু কাজ আগিয়ে না নিলে ঠিক সময়ের মধ্যে ওর শুভ অন্নপ্রাশন শুরু হবে না। আমি যেহেতু ঘট ডোবাবো, তাই জন্য আমি আর ওর গায়ে হলুদ দেব না। আমি হলুদটা নিয়ে আগে ঘটের মধ্যে ছুঁইয়ে নিলাম। এখন আগে ওমকে বরণ করা হবে, তারপরে গায়ে হলুদ, তারপরে ঘট ডোবানো মানে স্নান।
ব্যথা হাত দিয়ে কাজ করছে।
ডুবুন ডুবুন ডুব। আর বেশি জল দিতে হবে না। দিদি ভাই একবার সোজা করে ধরুন, আমার দিকে দেখান তোকে। দিদি ভাই সোজা করে ধরুন, আমি হাতটা একটু ধরে ধরতে হবে।
ঘট ডোবানোর পালা শেষ। সত্যি কথা বলতে অনেক দিন সেই রকমভাবে ডুবকি মারিনি তো, তাই জন্য ডুবতে একটু অসুবিধা হচ্ছিল। এখন আমার ভাই বউ ও গঙ্গা যমুনাকে পান সুপারি মিষ্টি দিয়ে নেমন্ত্রণটা সারল। ওমবাবুর স্নান হয়ে গেছে, চলুন এইবার যাওয়া যাক। তবে বিয়েতে যেমন গায়ে হলুদ স্নানের পরে আব্যতিটা একটু আলাদা হয়, এই অন্নপ্রাশনে সেটি সামান্য আলাদা। ওই কাজটাও সারা হয়ে গেছে। আর এই সময়ের মধ্যে আমার সাজুগুজুও আমি সেরে নিয়েছি। এই গরমে কি আর সাজবো, যাক একটু মোটামুটি নিজের মতো সেজে নিয়েছি। ভেবেছিলাম চুলটা একটু সুন্দর করে বোনকে খোঁপা বানিয়ে দিতে বলবো, কিন্তু ওই যে ঘর ডোবানোর জন্য চুলটা তো ভেজা, তাই জন্য আর সেটা হলো না। এইদিকে এখন ওমবাবুকে সাজিয়ে নিয়ে চলুন। দেখেছেন কেমন শান্ত ছেলের মতো শুধু শুয়ে পিট পিট করে দেখছে আর ফিক ফিক করে হাসছে। এদিকে রাহুল বাবুর সাজ কমপ্লিট। ও একটি কুর্তা পরেছে, যতই গরম হোক না কেন দেখতেও তো লোকজনের সামনে ভালো লাগছে না, কিন্তু আমার কর্তামশাইকে কিছুতেই আর নতুন জামা পরাতে পারলাম না। এখন মাসিমা ওমের খাবারগুলো সব সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছেন, আমি ওগুলো আর একটু সাজিয়ে দিলাম।
এদিকে আমার বাবা বারবার তাড়া দিচ্ছেন যে টাইম হয়ে গেছে, এই টাইমের মধ্যে ওর মুখে ভাতটা সেরে নিতে হবে। ওমের মামা রেডি ভাগনা বাবুকে খাওয়ানোর জন্য। ভাগনা বাবু গরম তো হবেই, ছোট্ট বাচ্চা যতই কুলারের কাছে থাকে না কেন। এই দেখুন আমাদের ওম সোনার মুখে মামার পায়েস পড়তেই কান্না কিন্তু একেবারে বন্ধ। তবে সত্যি কথা, ওম ভারী মিষ্টি, আর এই এত গরমের মধ্যে ও দেখতে গেলে ভীষণই কম কেঁদেছে। ওকে তো আর কম পরিশান করা হয়নি আজকে। এখন ও ওর ঠাম্মির কোলে বেশ মজায় আছে। এই গরমের মধ্যে কে যে কোথায় তা খুঁজেই পাওয়া যাচ্ছে না। ক্যামেরাম্যান সবাইকে ফটো তোলার জন্য ডেকে ডেকে নিজেই নাজেহাল। শেষে বাধ্য ওমের মা আর বাবার সঙ্গেই ওমের এখন ফটোশ্যুটের সময় চলছে। তিন দিদি আর দুই দাদা যে কোথায় আছে কেই বা জানে। এইদিকে দেখুন, আমার ভাই মজা করে ওমকে মাছের মাথাটা দিতেই যাচ্ছিল। ও প্রথমে বুঝতে পারেনি কো, তারপরে যখন একবার মুখ লাগতে একটু টেস্ট পেয়েছে, নিজে হাতে করে ওটা নিতেই যাচ্ছিল। আর আমার ভাই বউ ও তো রেগেই সারা। যাক যাক, এইগুলো একটা মজার বিষয়, মজা ছিল মাত্র। এত ছোট্ট বাচ্চাকে এইসব দেওয়া হয় না। তাছাড়া মুখে অন্নপ্রাশনের পর আমরা আমিষটা দিই না। মামার বাড়ি গিয়ে আঁশ ভাত খাবে, তারপরে আমিষ।
নম করো। নম কোথায়? কই গো? দেখি, ছুঁচো ছুঁচো। কি গো, পাপা কোথায়? পাপা পাপা কোথায়? এদিকে এদিকে এদিকে, নম করো, নম করো,
নম করো, ঠাকুর নম করো।
নম। ওলে বাবালে, দিদির সারা হলো? হায় হায়, গরমে কি ঘাম ঘামছে গো সব। হ্যাঁ, আমি অনেকদিন এসেছি দিদা, ভালো আছো? গরমে সব কি ঘাম ঘামছে। আমাদের গুলো কোথায়? কেন বাবু খেয়ে নাও, যাও। তোমার জুতো হায় আমার কি চমকে দিচ্ছে। ও বাবা, বৌদি পাত ভর্তি করে ফেলেছে। হ্যাঁ, কি ব্যাপার বৌদি? আর পাশের সিটটা খালি কেন? দাদা কোথায় গেল? হারিয়ে গেল নাকি? হ্যাঁ, ও মা, সেখানে মনে হয় এতগুলো জায়গা হবে না।
আর দেখে এইটা
মা।
সবাইকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ওই দিনে কি পরিমাণে গরম ছিল। উফ, সে যে কী গরম কী গরম কী করে বলে বোঝাই। যাকে যাক, চলুন এখন মোটামুটি আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী খাওয়া দাওয়ার পর্ব সবারই মিটে গেছে, এখন আমরা খেয়ে নিই চলুন। আর চলুন বলে দিই আজকের মেনুতে কী ছিল। এগ ডেভিল, স্যালাড, ঝুরি আলু ভাজা, শুক্তো, প্লেন মুগের ডাল, পটল চিংড়ি, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, বাস এই পর্যন্তই। তবে অত্যন্ত গরমের জন্য খুব একটা যে পেট ভরে খেতে পেরেছি তা না। তবে ঝুরি আলু ভাজা আর পাতলা মুগের ডাল আমার ভীষণ পছন্দ, ওই দিয়েই পেট ভরে খেয়ে নিয়েছিলাম। পায়েসটা আমার পছন্দ না, কিন্তু বোন বলল, দিদি পায়েস খাবি না, চল একটু পায়েস টেস্ট করে নে। আর এইদিকে আমার হাতটা আজকে ভীষণ বিশ্রীভাবে কেটে গিয়েছিল, টেপ লাগিয়ে বাড়ির কাজ তো কমপ্লিট করতেই হবে, তাই চলছিল। সবার শেষে আইসক্রিম, এটি আমি অধীর আগ্রহে অপেক্ষা করি এই আইসক্রিমের জন্য। ভালো করে চেটে পুটে খেতে হবে, একটুকু বাদ গেলে চলবে না। চলুন এই সঙ্গে আমার ওমবাবুর ছোট্ট বিয়ের ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।